আমাদের সাথে এরকমটা প্রায়শই হয়। আমরা বহু ক্ষেত্রে নিজেদেরকে মনে করি যে আমরা ঠিক, আমরা কাজটা ঠিক করেছি, কিন্তু অপরজন কাজটা কেন বুঝতে পারছে না যে আমি ঠিক করেছি, আমার বক্তব্যটা, আমার সিদ্ধান্তটা, আমার কর্মপন্থাটা ঠিক। কিছুতেই আপনি অপর পক্ষকে সেই কথাটা বোঝাতে পারছেন না, কিংবা সে বুঝতেও পারছে না। তখন সে আপনাকে হয়তো দোষারোপ করছে, আপনাকে খারাপ কথা বলছে, কিংবা আপনাকে ভুল বুঝছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় যে আমার সঙ্গে বোধহয় সেই মানুষটি সম্পর্ক রাখতেই চায় না। সে যতই আপনার নিজের মানুষ হোক না কেন, সে বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, যে কেউ হতে পারে। কিন্তু ভেবে দেখুন তো, বাবা মা, ভাই বোন, স্বামী, এই সমস্ত সম্পর্কগুলো কত যত্ন, কত ভালোবাসা আর কত বিশ্বাসের। একদিনে একটা সিদ্ধান্তে, একটা লড়াইতে তাকে কি ভেঙে দেওয়া যায়? তার প্রতি কি রাগ দেখানো যায়? সেখান থেকে কি দূরে সরে যাওয়া যায়? যায় না। সেই সিদ্ধান্তের থেকে বড় কিন্তু সেই বাবা মা, ভাই বোন, স্বামী এবং স্ত্রী। ফলে যখন এরকম প্রচণ্ড দ্বন্দ্ব হবে, যখন নিজেকে ঠিক আর অপরকে ভুল মনে হবে, তখন ভাববেন সিদ্ধান্তটা কখনোই বড় নয়। একটু মাথা নিচু করুন, সম্পর্ক টিকে থাকবে। ভালো থাকবেন আপনি, ভালো রাখতেও পারবেন অন্যদের।